এইখানে তো এতদিন এত ঘোষণা দেওয়ার দরকারও ছিল না উচিত ছিল সবাই মুসলমান কোরআনের কথা হবে নবীর কথা হবে কোন দলের কথা না কোন পক্ষের কথা না কারো প্রশংসা না এখানে প্রশংসা হয় কা এখানে প্রশংসা হয় আল্লাহ দুরুদ করা হয় জানাবের সোল্লাহি সাল্লাহ আলাই সাল্লামের উপর বলুন সোহান আল্লাহ

আমি আছে আমার তো তুলতে ডাকতে থাকু আর এক শেষ দায়িত্ব আমি রব্যালামিলে দায়িত্ব হিন্দু করিবারও বাড়বে না ছতে সাথে দেন এ দুনিয়ার মানুষ তোরা সবাই যদি এ কর্তৃপক্ষ আমি মালিকের বিরুদ্ধে মিছিল দাও আমরা আল্লাহরই মানি না দাউদুরুল্লাহ আমরা আপনারে মানি না মানি না চিন্তা দিব না ডাকবো না তাতে আমি মালিকের কাছে আসে যায় না আমি মাওলার খোদায় তো কমবে না মুক্তিও কমবে না সাইনারা আমি আল্লাহ কোটি কোটি ফেরেশতা রাখছি কুল কদ আলিমাস সালাত হুয়া তাসবিহ

আল্লাহ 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 তোরা ডাকলো কি আসে যায় না ডাকলো কিছু আসে যায় না এ দুনিয়ার মানুষ হই না রাখো কিতাবের ভিতরে আসছে আল্লাহ বা কপুর আলমিনের আরো সময় সামনে একটা নূরের দই আছে নূরের সাগর আছে হজরতে জিব্রাহ আলাইসালাম পাখাওয়ালা ফিরে কিতাবের ভিতরে আর সিজিব রাইলের এমন এখন পাখা আছে তামাম পৃথিবী এক পায়কা দিয়া পুরাই ফালাইতে পারবে

اپنی امی دروت نا کر لو کس واسطہ جائے نا ذکر نا کر لو کس واسطہ جائے نا وز نوزیت نا کر لو کس واسطہ جائے نا سنار معروف سنار مخروف اسے بلن سوال